সন্ধ্যাবেলায় চিকেন দিয়ে কিছু খেতে ইচ্ছা হলে, অথচ সেটা হবে একদম হেলদি উপায়ে কম তেল ছাড়া, তাহলে আজকের recipe টা কিন্তু কোথাও স্কিপ করা যাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো। বাড়িতে যখন তখন গেস্ট এলে অথবা নিজেদের একটু চিকেনের মুখরোচক কিছু খেতে মন চাইলে, অথচ সেটা হবে খুবই স্বাস্থ্যকর উপায়, তাহলে আজকের recipe টা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো। ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়, খুব একটা বেশি উপকরণ লাগবে না আর সময়টাও লাগবে খুবই কম। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে বোনলেস চিকেন। তো এখানে আমি দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে উইথ বোন চিকেন দিয়েও করতে পারো। এই চিকেনটা নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে আর পরিমাণটা তোমরা যার যতটা পরিমাণে প্রয়োজন সেই মতো নিয়ে নিতে পারো। তার সঙ্গে অ্যাড করতে হবে প্রথমে একটা ডিম। তো এখানে আমি চিকেনের পরিমাণ মতন একটা ডিম নিয়েছিলাম, তবে সেখান থেকে আমি ডিমের কুসুমটাকে বাদ দিয়ে নিয়েছি, শুধুমাত্র ডিমের সাদা অংশটাকে নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে অ্যাড করতে হবে গ্রেট করা রসুন, কুচানো কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করেছিলাম এক টেবিল চামচ ময়দা বা আটা, তোমরা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারো। এখানে আমি প্রথমে এক টেবিল চামচ ময়দা নিয়েছিলাম, পরে এখানে আরও সামান্য পরিমাণে ময়দা বা আটা ব্যবহার করতে হবে। সামান্য পরিমাণে অ্যাড করতে হবে সয়া সস, আর সব শেষে অ্যাড করেছিলাম দু থেকে তিন টেবিল চামচ ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। এটাকে আমি আগে থেকে ঘরে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তো সেখান থেকে আমি দু টেবিল চামচ অ্যাড করেছি। ধনে পাতার একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করেছি, তবে তোমরা চাইলে স্কিপ করতে পারবে। ব্যাস, এবার সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো মতন মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। হাত দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নেওয়ার পরে এবার এই চিকেনের মিশ্রণটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, প্রায় আধ ঘন্টার জন্য। এতে করে এর মধ্যে সমস্ত নুন মশলা প্রপারভাবে ঢুকে যাবে, চিকেনটাও কিন্তু খেতে খুব টেস্টি লাগবে। তার জন্য এখানে আধ ঘন্টা ম্যারিনেশন খুবই জরুরি। অন্যদিকে নিয়েছিলাম এখানে সবজি হিসেবে গাজর, ক্যাপসিকাম আর বিনস। পরিমাণ মতন এখানে খানিকটা সবজি নিতে হবে, তবে তোমরা চাইলে আজকের recipe তে সবজি ছাড়াও করতে পারো। আধ ঘন্টা পরে ফিরে আসলাম। এইবার সব শেষে এর মধ্যে অ্যাড করেছিলাম দু থেকে তিন টেবিল চামচ টক দই। টক দইটা এর মধ্যে অ্যাড করেছিলাম, যার কারণে কিন্তু চিকেনটা খেতে বেশ অনেকটা সফট হয়েছিল আর জুসি হয়েছিল। যেহেতু আজকের recipe তে খুব একটা বেশি তেল ব্যবহার করা হচ্ছে না, তার জন্য এখানে টক দইটা অ্যাড করলে চিকেনটা কিন্তু বেশ আপনা আপনি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, আর রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু চিকেনটা খেতে ছাবড়া লাগবে না। টক দইটাকে অ্যাড করে আবারও আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তার সঙ্গে অ্যাড করেছিলাম সামান্য কয়েক দানা চিনি, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
ব্যাস, এবার চলে যাব পরের স্টেপে। তার জন্য এখানে একটা ফ্রাই প্যান বা তাওয়া বসিয়ে হালকা করে গরম করে এর মধ্যে অ্যাড করব সামান্য বাটার আর দু থেকে তিন টেবিল চামচ তেল। খুবই অল্প পরিমাণে তেল আর বাটারটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা একটা করে পিস এরকম ফ্রাই প্যানের মধ্যে একটুখানি গ্যাপ করে সাজিয়ে দিতে হবে আর ওপর দিয়ে এই মিশ্রণটা মানে ম্যারিনেশনের মিশ্রণটা দিয়ে দিতে হবে। সমস্ত চিকেনটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পরে এবার ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে সেদ্ধ করতে হবে। ততক্ষণে একটা সাইড হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু হয়ে গেছে। তারপরে আমরা অপর সাইডটাকে উল্টে পাল্টে নিচ্ছি। এই চিকেনটা রেডি হতে একটুখানি সময় নেবে, তবে কিন্তু খেতে এটা ভীষণ টেস্টি হয়। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা ওই পাশটাকে উল্টে পাল্টে নিচ্ছি। তো এখানে সমস্ত চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে নিয়ে নেওয়ার পরে যে সবজিগুলোকে আমরা নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম আর বিনস, সেটাকে এই চিকেনের বাকি ম্যারিনেশনের মধ্যে অ্যাড করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এতে করে এই মিশ্রণটা নষ্ট হবে না আর সবজিগুলো কিন্তু খেতেও সুন্দর হবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সবজির মিশ্রণটা এরকমভাবে চিকেনের উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, আবারও ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। এতে চিকেনটা বেশ ভালো মতন সফট হয়ে যাবে আর সবজিটাও হালকা ক্রাঞ্চিনেস থাকবে। খুব একটা বেশি কিন্তু সবজিগুলোকে সেদ্ধ করবে না। আবারও ফিরে আসলাম প্রায় দশ মিনিট পরে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। দুদিকটা যখন এরকম হালকা লালচে কালার চলে আসবে আর গ্রেভিটা আপনা আপনি শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে যে চিকেনটা একদম রেডি। সবজিগুলো কিন্তু বেশ ভালো মতন হালকা ক্রাঞ্চিনেসভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি কিন্তু নরম করবে না। সব শেষে তোমরা চাইলে সামান্য পরিমাণ লেবুর রস ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু খেতে এটা ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, সন্ধ্যার স্ন্যাক্সে এরকম একটা চিকেনের recipe থাকলে তাহলে কেমন হয় বলুন তো? আশা করি একেবারে জমে যাবে। অথবা যারা ডায়েট করছো তারা কিন্তু খুবই সহজে ডিনারে এরকম একটা চিকেনের recipe থাকলে আর কিচ্ছু লাগবে না, যেমন হেলদি আর তেমন টেস্টি। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম, তার সঙ্গে শসা, পেঁয়াজ আর লেবু দিয়ে পরিবেশন করেছি। খেতে এটা ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তোমাদের কেমন লাগলো recipe টা সেটা আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো recipe তে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।